মুজিব, এক কাপ চা দে, এক কাপ চা দে। এই কি চা দিলি? আমি লাল চা খাই, তুই জানোস না আমি খাই দুধ চা।
কি কইলি?
দুধ চা, দুধ চা।
তুই আমার লুচ্চা ডাকলি?
আরে দুধ চা না, দুধ চা।
আবার তুই আমার লুচ্চা ডাকলি?
আরে ভাই দুধ চা।
ওইটারে ওরে একটু বুঝা তো।
বুঝে তুই আমারে বুঝা বলি ঝগড়া বাচ্চা তোর সাথে উসায়ের সাথে বিস্কিট সাথে তুই ওরে বিস্কুট দিছস?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বুঝা।
তুই আবার আমার বুঝা কস শালার ভয়রা বুঝা তোর বাপ।
ডাব? ওই বেটা, এটা কি ডাবের দোকান রে? আমি কি ডাব বেশি? হ্যাঁ না, তুই আমার কাছে কখন চাইলি ডাব?
ওই বাপের নাম দাস কে? তোর কাছে আমি চা খাবার আইছি, তুই বাপ তুলে গালে গেছিস কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। এত লাইনে আইছিস তুই, দেখছাস এত না লাইনে আইছে। মাপ চাইছস তো, যা মাফ করে দিলাম, যা।
তোর আমি মাফ করে দিলাম, তোর ভাইকে ভালা তুই আমার মাফ দশ, এলা রক্তের বন্যা হয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, মাফ করে দিছি, যা, মাফ করে দিছি, যা।
চল।
কে রে ভাই, আমাদের তো এলাকায় পরিচিত মনে হইতাছে না, মনে হইতাছে নতুন। কই আইছে?
অনুষ্ঠান দেখবার আইছি ভাই।
ও যে বেম্বো গার্ডেনের যে সকল কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে বাজারটা মিলন মেলা করতেছে, মোবাইলে টিপতেছে, টিহা পাওয়া যায়, ট্রেনিংও দিতাছে।
হ ভাই, হ ভাই, জি ভাই।
উনতি আইছেন আপনি? যাক, ভালো কথা ভালো কথা। কি দিমু?
ভাই অনেকক্ষণ ধরে বসে আছি, শরীরটা ম্যাচ ম্যাচ করতে আছে, একটা রয়্যাল সিগারেট দেন
কয়েল? এ ভাই, আমার তো কয়েল বেশি না আমি।
ভাই। Royal royal.
আবার কয়তাছেন কয়েল? কয়েল তো বেশি না রে ভাই, তো কয়েলের দোকান না, চা সিগারেট পান আমি।
ভাই আপনি ভালো আছেন?
আলু? এরে ভাই, আলু তো বেশি না আমি।
ভাই আপনি তো পাগল করে ফেলাই দিবেন ভাই, আপনার কি সমস্যা?
আমার আরে ভাই, আমার তো আমার ধরে না, দেখতেছেন না ছয় সালামত মানুষ খারাপ হয়েছি।
এই ভয় নাই তো আমার কানের কয়টা তুলে ফেলাই দিব। হ্যাঁ এই মিয়া আপনি কই এরা শুনে না না, আপনি তো আমারে পাগল বানাই ফেলাই দিবেন মিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
শালা একজন কানে শুনেই না, শালার আজকে হাতা মাথা সাইজ করে থুয়ে যাই। আপনারা কি কন? এ তোর বংশ সব নুলার বংশ তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ঠিক।
সব বয়রা তাই না?
হ্যাঁ,
তোর 14 গোষ্ঠী বয়রা।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হইতাছে গরম শীষে তোর কানে ঢাইলে দিয়ে শালা তোর একটা সাইজ করে।
বুঝছি, আমার দোকানের দুধ চাটা সেরা চা, এলাকার সবাই প্রশংসা করে, আমরা তো করবে। এক কাপ চা দেই।
জি না ভাই, আপনার দোকানের দুধের বদলে যে কি দিবেন, দুধ চা টাকা গার্মেন্টসের দুধ, আমার তো ভাই আপনাদের দিকে বিশ্বাস হয় না, শালা তো আপনার একটা লুচ্চা।
দুধ চা খুব সুন্দর, সবাই প্রশংসা করে আমার এলাকা।
ভাই জি না ভাই, আমার অত স্বাদ নাই, আপনার এই কেউ কেউ বাড়ির চা খায় অনুষ্ঠানটা আমি মিস করি।
দেই।
এমন সময় আছে ভাই, কানের মধ্যে ওষুধ খানি দিয়ে ভালো হয়ে যান গে, নইলে জনগণে পাড়ায় গারবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ঠিক, ওটাই ঠিক, আমিও যাবো। আপনি তো যাবেন অনুষ্ঠান। ভাই হুমায়ুন, এক কাম কর, দোকান পাট গুছায় বেম্বো ঘাটের মধ্যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মেলা চলতেছে, অনুযায়ী দোকানটা পামু, বালা বেচা কিনে হবো।
হ
ভাই এক কাপ চা দেই।
জি না ভাই, তোমার চা তুমি খাও, জনগণের খায় দেহ কত জানে মিঠা মিঠা ঠেকবো, তুমি টের পাবা। আমি যাইয়া তুমি ভালো করে থাকো, জনগণের কেঁচা গোতা তুমি খাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। দুধ চাইতে বানাবার কইলে প্রোগ্রামে খালি দুধ চাই বানামু। হ্যাঁ হুমায়ুন, তাড়াতাড়ি দোকান গুছায় বেম্বো ঘাটের মধ্যে যা, কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা চলতেছে, অনুযায়ী দোকান বানামু।